আজ এই পর্যন্তই। কানের পাশে সাইকেলটা কিরিং কিরিং করতে করতে চলে গেল। পনেরো হাজার টাকা দাম আছে। সবচেয়ে কম দামের যেটা হচ্ছে একশো ষাট টাকা। এবং আমাদের বাঙালির পুজোতে সে যে কোনো পুজোই হোক না কেন, দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, প্রতিটা পুজোর আগেই আমাদের কুমোরটুলি আসাটা যেন একটা নেশা হয়ে গেছে। তো এই কুমোরটুলিতে যেসব ঠাকুরগুলো তৈরি হয়, এখানে বিচুলি থেকে বাঁধা থেকে শুরু করে একদম ফিনিশিং কাজ পর্যন্ত পুরোটাই দেখতেই এত অপূর্ব লাগে, সেই কারণে বারে বারে আমি ছুটে আসি এই কুমোরটুলিতে। একটা মাত্র ঠাকুর আর প্যান্ডেল দেখার জন্য অনেক দূর দূরে গিয়ে থাকি, বাট এই কুমোরটুলিতে আসলে একসাথে এতগুলো ঠাকুর একসাথে দেখার কিন্তু মজাটাই আলাদা। তো আমি রয়েছি এখন সেই কুমোরটুলির সেই জায়গাটায়, মানে যেমন আসতে না আসতেই এখানে কিন্তু একটা বিশাল বড় সরস্বতী ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। এছাড়া এখানে কিন্তু অনেক রকম ঠাকুর রয়েছে, কালার করা হচ্ছে বিভিন্ন সাইজে। তো প্রথমে এই স্টুডিওটাতে চোখ পড়ে, এখানে যতগুলো ঠাকুর রয়েছে সব ঠাকুরের কিন্তু বিনা কালার করা হচ্ছে এবং সেটি স্প্রে রঙের সাহায্যে। আর এখানে কি সুন্দর তুলির টানে বিনা রং করা চলছে। তো তোমরা যারা প্রথমবারের মতন আসছো, তো তাদেরকে জানিয়ে দিই কিভাবে আসতে হবে। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথের দূরত্ব, অথবা দমদম কিংবা বিধাননগর থেকে অটো ধরে চলে আসতে পারো এই শোভাবাজার এবং সেখান থেকে কুমারটুলি। যে স্টুডিওটাতে আমি এখন রয়েছি সেটা হচ্ছে তারামা স্টুডিও, শিল্পী চৈতন্য রয়। এই স্টুডিওটাতে এই যে মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই মূর্তিগুলো এত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এই প্রথমে যে মূর্তিটা, এটা কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডে পদ্ম ফুলের মতো করা হয়েছে এবং পুরোই মানে দাঁড়িয়ে রয়েছে সরস্বতী মা। এবং তার পাশে যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা কি সুন্দর কালার, শাড়ির কালারটা লাগছে, পুরো একদম পার্পেল বা ভায়োলেট যে কালারটা হয় সেই কালারের পুরো শাড়ি রয়েছে। এবং দেখো ওখানে বেশ হলুদ রঙের শাড়ি, তারপরে আরও অনেক রকমের ডিজাইন রয়েছে এবং গলার যে মালাগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোটাই মাটির তৈরি করা। এবং এই যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটার এই যে কলকাগুলো আঁকা হয়েছে এত সুন্দর লাগছে কলকাগুলো দেখতে, পুরো হলুদের মধ্যে লাল কলকা এবং পেছনটাতে দেখো পুরো পদ্ম ফুল করা হয়েছে, যে চাঁদমালাটা যে থাকা মানে চাঁদমালাটা যে থাকে সেই জায়গাটাতে এখানে পুরো পদ্ম ফুল করা হয়েছে এবং পুরো যখন কমপ্লিট হয়ে যাবে অসাধারণ লাগবে দেখতে। এইটা আপনার তো এক একটা তাও মূর্তি কিরকম দাম রেখেছেন?
কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তা এই এই মূর্তিটা কত দাম আছে?
এটা তো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম আছে এই মূর্তিটা। এটা কি বুক হয়ে গেছে নাকি হয়ে গেছে? কোথায় সেটা?
জায়গাটা না বলতে পারবো না, মনে নেই অত।
আচ্ছা,
তাও এখান থেকে কত দূর দূর যায়?
বহুত দূর দূর,
মানে কলেজ স্ট্রিট, মেদিনীপুর পর্যন্ত পুরো যায় ওখানে। আচ্ছা,
আমার দুর্গা ফুলকা সব যায়।
আচ্ছা, এখানে সব থেকে বেশি দামের কোনটা আছে?
বেশি দামে এই যে আছে, এই যে এই যে ব্লু রঙের শাড়ি,
পাশে পার্পেল। আচ্ছা,
ব্লু রঙের শাড়ি মানে এইটা।
ওইটা বেশি দাম, বেগনি কালার।
এটা কত?
হুম, এটা কত আছে? কুড়ি
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
এটা কি অর্ডার হয়ে গেছে?
আচ্ছা, মানে ছোটগুলো চার হাজার সাত হাজার এরকম দাম আছে, তাই তো?
সাড়ে তিন।
সাড়ে তিন।
সাড়ে তিন। এখন না বলতে গেলে পুরোই ফাঁকা ফাঁকা এই কুমোরটুলিটা লাগছে, কারণ সবাই এখন ভাত ঘুম দিচ্ছে, ভাত টাত খেয়ে। তো যাই হোক, এখন রেস্টের টাইমে, সে কারণে আমরা পুরোই বলতে গেলে ফাঁকা রয়েছে। আর বেশিরভাগ মূর্তিগুলো এতই সুন্দর লাগছে, এখানে কোনো মূর্তি মানে তুলনা করা কম বেশি চলে না, সবকটা মূর্তি এত ভালো লাগে দেখতে এবং একসাথে এতগুলো মূর্তি মানে সত্যি একদম চোখ ধাঁধানোর মতো। তো এই জায়গাটা ঘুরতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এবং এখানে দেখো কত মূর্তি একসাথে রয়েছে এবং প্রতিটা মূর্তি কিন্তু বিনা কালার করা হয়েছে এবং হাতে পায়ে কি সুন্দর আলতা করা হয়েছে, আলতা দেওয়া হয়েছে এবং এখানে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, সবে কালার করা হয়েছে, সেই কালারগুলো শুকানোর জন্য এখানে ফ্যানের তলায় রাখা হয়েছে মূর্তিগুলোকে। আমরা চলে এসেছি সেই স্টুডিওতে, যে স্টুডিওর নাম হচ্ছে শিল্পী মোহন বা রুদ্র পাল। তো এই স্টুডিওতে যেরকম আমরা দেখে থাকি এক একটি মূর্তি পুরো এক একটা কালারের ওপরে থাকে। যেরকম দুর্গাপুজোতেও আমরা দেখেছিলাম যে এক একটা মূর্তি পুরো লাল নয় পুরোই হলুদ নয় পুরোই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এখানেও কিন্তু সরস্বতী ঠাকুরেরও কিন্তু সেম হয়েছে, মানে এই যে Saraswati thakur হচ্ছে পুরো হলুদের ওপরে এবং সামনের এই সাজটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তার পাশে দেখো পুরো নীল শাড়ির ওপরে, তার পাশে রয়েছে পুরো লালের ওপরে এবং তার সবার শেষে রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে। মানে এত সুন্দর লাগছে এই ঠাকুরগুলো দেখতে। কুমোরটুলিতে ঢুকতেই প্রথমেই যে দোকানটি পড়ে হচ্ছে শ্রী মুরারি মোহন পাল। এখানেও কিন্তু দেখো যেটা দেখতে পাচ্ছি শুধু বিনাগুলো কিন্তু কালার করা হয়েছে এবং মায়ের পায়ে আলতা দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, সাদার মধ্যে লাল পায়ে, সাদার মধ্যে পায়ে লাল আলতা এবং হাতে রয়েছে বিনা। চোখগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তার পাশেই আমরা দেখতে পাই এত সুন্দর সুন্দর সাজানো Saraswati thakur, মানে এগুলো হচ্ছে বিক্রির জন্য। এত সুন্দর লাগছে দেখতে ঠাকুরগুলো, মানে জুয়েলারিগুলো দেখো কি সুন্দর বসানো এবং কি সুন্দর হাতের কাজ।
এবং এই ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, বিশেষ করে বড়গুলো কিন্তু খুবই সুন্দর, মানে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। ঠাকুরগুলোর দাম কেমন আছে? তো এই মূর্তিটার দাম আছে সাতাশশো টাকা। আর এই সবচেয়ে ছোটগুলো আচ্ছা বাইশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত এখানে মূর্তিগুলো রয়েছে।
ওটুকু সব ডেকোরেশন করা আছে, খুঁটি ফুটি।
আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা রয়েছে এই মূর্তিটার দাম। তো বুঝতেই পারছো কেন এত দাম, যেহেতু এখানে খুব সূক্ষ্মভাবে কাজ করা, স্টোন লাগানো, তার মধ্যে মুকুটগুলোও দেখো, মুকুটগুলোতেও কিন্তু খুব স্টোন লাগানো রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এটি খুবই সুন্দর একটি মূর্তি। এখানে এই মূর্তিটা কত দাম আছে? দু হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি মূর্তি, দেখো দু হাজার টাকা দাম রয়েছে মূর্তিটার। এখানেও কিন্তু পেছনে স্টোনের কাজ করা রয়েছে এবং জুয়েলারি থেকে মুকুট থেকে শাড়ি থেকে সবকিছু কিন্তু প্রচন্ড সূক্ষ্ম কাজ, দারুণ লাগছে এই মূর্তিটা দেখতে। এখানে এই যে মূর্তিটা, এটা কিন্তু পুরো দাঁড় করানো রয়েছে, তো খুব সুন্দর লাগছে। এখনো শুধু সাদা রং হয়েছে এবং মুখটি হয়েছে, তো বাদবাকি কাজ কিন্তু এখনো বাকি রয়েছে। বেশ বড়ই মূর্তি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবং তার পাশে রয়েছে এটা, এটাও কিন্তু বেশ বড় রয়েছে সাইজে, এবং হাঁসটাও দেখো, হাঁসটাও কিন্তু বিশাল বড়। তো এটার এখনো কাজ বাকি রয়েছে, সবে মাটির কাজ হয়েছে। তো এরকম মূর্তি কিন্তু অনেক চোখে পড়বে, এবং বেশিরভাগ যেটা চোখে পড়ছে সেটি হচ্ছে মুখ কমপ্লিট, পায়ে আলতা এবং বিনা কালার করা। এই তুলির টানগুলো দেখতে এত সুন্দর লাগে। এই মূর্তিগুলোর কীরকম দাম আছে? বারোশো টাকা সবচেয়ে ছোটটা। আচ্ছা, আর বড়গুলো মানে পেছনেরটা আড়াই হাজার টাকা দাম আছে। এইটা আর ওইটা সেম, পঁচিশশো। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মানে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে ওইদিকে সেই মাথাটাতে। তো যত ভিতরে আসবে তত আরো বেশি বড় বড় মূর্তি এখানে চোখে পড়বে। এখানে যেমন দেখো অনেক মানে বেশ বড় বড় মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে এবং মানে জাস্ট হোয়াইট কালার হয়েছে। এবং যেটা বললাম সেখানে সবচেয়ে বেশি যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে পুরো বডি হোয়াইট কালারের এবং পায়ে আলতা দেওয়া হয়েছে এবং বিনাগুলোকে কালার করা হয়েছে। তারপরে শাড়ি পরানো, জুয়েলারি পরানো এইসবের কাজ কিন্তু হবে। এই স্টুডিওটাতে কিন্তু বিশাল বড় বড় মূর্তি তৈরি হচ্ছে এবং হয়েও গেছে প্রায় বলা চলে। এখানে শুধু জুয়েলারি কাজ হলেই কিন্তু হয়ে যাবে। এই মূর্তিটা কিন্তু বেশ বড়ই হয়েছে এবং তার অপোজিটে যে মূর্তিটা রয়েছে এই মূর্তিটা আরো বড়।
এখানে সরস্বতী ঠাকুরগুলো দেখো, মানে কি সুন্দর, পুরোটাই কিন্তু মাটির তৈরি, অর্থাৎ গয়না থেকে শুরু করে কানের সব কিছুই কিন্তু মাটির। আর এত সুন্দর লাগছে মুখগুলো বিশেষ করে। আর এখানে দেখো, এখানে যেমন তবলার আকারে একখানা জিনিসের ওপরে Saraswati thakur বসে রয়েছে এবং নিচে রয়েছে পুরো বীণা, দুদিকে দুটো হাঁস রয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে মুখগুলো, বিশেষ করে এত মিষ্টি লাগছে দেখতে সরস্বতী ঠাকুরটাকে। আর এখানে কিন্তু সদ্য মাটির কাজ করা হয়েছে, তো খুবই সুন্দর লাগছে। এগুলোকে যখন কালার করা হবে আরো বেশি সুন্দর ফুটে উঠবে। এই স্টুডিওটার নাম হচ্ছে কার্তিক পাল অ্যান্ড সন্স। এখানে এই যে মূর্তিটা রয়েছে এটাও কিন্তু অনেকটাই বড় বিশাল আকারের মূর্তি এবং এই মূর্তিটার কিন্তু চারটে হাত রয়েছে এবং বেশ খুব সুন্দরভাবে বসে আছেন। ওদিকে রয়েছে ময়ূর আর এদিকে রয়েছে হাঁস। তো সামনাসামনি দেখাতে পারছি না, কারণ এখন চলছে লাঞ্চ টাইম, সেই কারণে কোনো স্টুডিওটাই আমি আপাতত এখন ঢুকতে পারছি না। তো বাইরে থেকেই দেখো কি সুন্দর লাগছে দেখতে। শিল্পী ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স এই স্টুডিওটাতে কিন্তু যে মূর্তিগুলো রয়েছে সে মূর্তিগুলো অসাধারণ লাগছে। মানে এই প্রথম যে সরস্বতী মূর্তিটা, এই সরস্বতী মূর্তিটা পুরো হলুদের ওপরে, মুকুট থেকে শুরু করে শাড়ি, জুয়েলার সব কিছু, তার পাশে রয়েছে বেগুনি রঙের এবং প্রতিটা মূর্তিই কিন্তু এই রকমভাবে এক একটি কালারের ওপর, পুরো এক একটি কালারের ওপর পুরো মুকুট থেকে শুরু করে শাড়ি টাড়ি সব মানে রয়েছে। তো খুব সুন্দর লাগছে কিন্তু এই এক কালারের জিনিস, মানে এক কালারের যে মূর্তিগুলো হয়ে থাকে সে মূর্তিগুলো কিন্তু সত্যি খুব সুন্দর লাগে দেখতে। এই ঠাকুরগুলো তো কিরকম দাম রেখেছেন? আট হাজার টাকা করে। সবই কি বুকিং? আচ্ছা, মূর্তিগুলোর কিরকম দাম রেখেছেন? এই মূর্তিগুলোর মানে যেরকম সাজ হবে সেরকম দাম হবে। তাও স্টার্টিং কত থেকে আছে? মানে আড়াই হাজার থেকে মোট মোট স্টার্টিং আছে। এই বড় মূর্তিগুলোর কিরকম দাম আছে?
চার হাজার, তিন হাজার, সাজ হিসাব, সাজের ওপর এ করে দামটা।
আচ্ছা আচ্ছা। এই যে স্টুডিওটা, এই স্টুডিওটার নাম হচ্ছে অর্পিতা স্টুডিও, শিল্পী সমীর পাল এবং সুজিত কুমার পাল। তো এই স্টুডিওটাতে এই ঠাকুরটা দেখো কি সুন্দর, মানে পুরোই কিন্তু একটা ব্লু কালারের অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে এবং এত সুন্দর লাগছে। পুরো সিংহাসনের উপরে Saraswati thakur বসে রয়েছে এবং পুরোটাই কিন্তু ব্লু এর ওপরে। এবং এখানে কিন্তু আরো অনেক রকমের Saraswati thakur রয়েছে, মানে অনেক রকম স্টাইলের দাঁড় করানো এবং ড্রেস আপ বলো বা লুকের ওপরে পুরোই কিন্তু আলাদা আলাদা বেশ ইউনিক ইউনিক Saraswati thakur এখানে দেখছি। খুব সুন্দর লাগছে এখানে দেখতে।
পুরোই ফাঁকা মনে হচ্ছে, কিন্তু এখন হচ্ছে পুরোই বলতে গেলে ভোর দুপুরবেলা লাঞ্চ টাইম।
টাকা।
একশো ষাট
হুম, ওই কর্নারের ওইগুলো।
ওই দিকের কর্নারেরগুলো।
হুম।
তো কুমোরটুলিতে যে মা তারা স্টোর রয়েছে, এখানে কিন্তু সরস্বতী ঠাকুরের অনেক রকম কালেকশন রয়েছে বিক্রির জন্য। তো সবচেয়ে কম দামের যেটা হচ্ছে একশো ষাট টাকা, এবং এই ঠাকুরগুলো হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু আছে স্টার্টিং। তো ওই মাপের থেকে একটু বড় মাপের যে ঠাকুরগুলো রয়েছে, যেমন এইটা, এটার দাম হচ্ছে তিনশো টাকা। এটাও কিন্তু মাটিরই গয়না মুকুট সব রয়েছে। আচ্ছা, ছোট বেশ সাইজে অনেকটাই। তো তোমরা যারা কুমোরটুলিতে এমনি শুধু ঘুরতে আসছো, তো তারা যে কোনো সময় আসতে পারো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তোমরা যারা ঠাকুর কিনতে আসবে বা ঠাকুর দাম দর করতে আসবে, তাহলে বলবো আমি একটা থেকে তিনটের মধ্যে তাদের লাঞ্চ টাইম থাকে, সুতরাং সেই টাইমটাতে না এসে অন্য সময় আসো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং সরস্বতী পুজো তোমরা সবাই ভালো করে কাটাও। শুধু সরস্বতী পুজো না, তার সেই দিনেই রয়েছে ভ্যালেন্টাইন্স ডে, সুতরাং দুটোই একেবারে একই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।